আমি যেখানে ঘুরতে গিয়েছিলাম এখন, সেইটা আমি আপনাদের একটু জুম করে দেখাবো, আপনারা একটু দেখেন। জুম আসবে ইনশাল্লাহ, কারণ আমি রাস্তার থেকে বলতেছি, কারণ আমার ফোনটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রা, এটা জুমিংটা অনেক ভালো। আমি জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, আমরা গেছিলাম, হ্যাঁ ঘুরে আসলাম এর জন্য। তো হ্যাঁ, জুমটা অনেক ভালো আসছে যতদূর সম্ভব। এটা শুধু পসিবল হয়েছে এস টোয়েন্টি থ্রি আলট্রার জন্য। জায়গাটা অনেক সুন্দর, আপনাদের আরেকবার জুম আউট করে দেখাই। এটা অনেক দূর অবশ্য। এটা শুধু জুম করা সম্ভব হয়েছে একমাত্র এস টোয়েন্টি থ্রি আলট্রা এই ফোনটার জন্য, কারণ হচ্ছে এই ফোনের ক্যামেরা অ্যান্ড জুমিং অনেকটা ভালো।